রবিবার ভারতীয় সময় দুপুর 12টা নাগাদ london পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিদ্যুৎ বিপর্যয় কাটিয়ে সচল হিথ্রো বিমানবন্দরে যখন তিনি নামেন, তখন london ধরা দেয় তার চিরাচরিত বৃষ্টি ভেজা চেহারায়। প্রবল ঠান্ডাতেই প্রায় 12 ঘন্টা দেরিতে সেখানে পৌঁছন বাংলার মুখ্যমন্ত্রী। শনিবার সন্ধ্যায় কলকাতা বিমানবন্দর থেকে রওনা দেওয়ার পরে দুবাই হয়ে london পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। হিথ্রো বিমানবন্দর স্থানীয় সময় শনিবার সকাল থেকে বিদ্যুৎ বিভ্রাটে বিপর্যস্ত থাকায় পিছিয়ে যায় বাংলার মুখ্যমন্ত্রীর সফর। অবশেষে 12 ঘন্টার দেরিতে london পৌঁছন মুখ্যমন্ত্রী। বর্তমানে হিথ্রো বিমানবন্দরের পরিস্থিতি স্বাভাবিক, তবে বিমানবন্দরের বাইরে london এর চিরাচরিত ঠান্ডা আর স্যাঁতস্যাঁতে ছবি। আকাশ ছিল মেঘলা, বৃষ্টিও চলছিল বাইরে। তাপমাত্রা ছিল 9 ডিগ্রি সেলসিয়াস। শনিবার মধ্যরাতে দুবাই বিমানবন্দরে যখন তিনি পৌঁছন, বিমানবন্দরের বিজনেস লঞ্চে একদল তরুণী নিজেদের মধ্যে নাচ গান করছিলেন। ইউরোপে এক আত্মীয়ের বিয়ের অনুষ্ঠানের মেহেন্দির নাচের অনুশীলন করেছিলেন তারা। তা দেখেই থমকে দাঁড়ান মমতা। তরুণীদের আরও উৎসাহ দিয়ে তিনি নৃত্য পরিবেশনের অনুরোধ করেন। তাদের লজ্জা কাটাতে তিনি উৎসাহ দিয়ে বলেন, আমিও তো কিছুদিন আগে ভাংড়া নাচতাম। ব্যাস, এতটুকু উৎসাহ দানেই দুই তরুণী মেহেন্দির প্রস্তুতি নাচ নেচে ভরিয়ে তুললেন দুবাইয়ের বিজনেস লঞ্চ। নাচ শেষ হতেই শুরু হলো অনুগামীদের সেলফি তোলার হিড়িক।